আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। মার্চ মাসের এক তারিখ, আলহামদুলিল্লাহ টাকার রেট ঘুরে দাঁড়িয়েছে। ফরেন কারেন্সির সর্বশেষ তথ্য অনুযায়ী কুয়েতের এক দিনারে আজ আপনি পাচ্ছেন চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ক্যাশ পিক আপ সহ আরও বিভিন্ন মাধ্যমে গেলে এই টাকার রেট কমতেও পারে, বাড়তেও পারে। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাচ্ছেন তিনশো বিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর তথ্য অনুযায়ী বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকার ভিন্ন ভিন্ন রেট হতে পারে। এছাড়াও অ্যাভারেজ একটি রেটও রয়েছে। এর বাইরেও প্রবাসীরা দেশে টাকা পাঠানোর সময় বহু মাধ্যম ব্যবহার করে, যে কারণে টাকা রেটে পরিবর্তন আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পন্থা রয়েছে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠাবেন তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়া হবে। এটা আপনি পাচ্ছেন কিনা তা আপনি কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। আজ পাচ্ছেন ছয় ক্যারেট এক গ্রাম সাত দিনার নব্বই ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম এগারো দিনার আটশো তিরিশ ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম ষোলো দিনার ছশো ফিলসে, আঠারো ক্যারেটের এক গ্রাম একুশ দিনার দুশো আশি ফিলসে, একুশ ক্যারেটের এক গ্রাম চব্বিশ দিনার আটশো বিশ ফিলসে, বাইশ ক্যারেটের এক গ্রাম ছাব্বিশ দিনার চল্লিশ ফিলসে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম আঠাশ দিনার তিনশো সত্তর ফিলসে। এক কেজি গোল্ড পাচ্ছেন আঠাশ হাজার তিনশো সত্তর দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো সাতত্রিশ দিনারে, এক আউন্স পাচ্ছেন আটশো আটানব্বই দিনারে। সাম্প্রতিক সময় গোল্ডের মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে। গোল্ডের দাম কমে বাড়ে, আর এই সুযোগকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আপনি ঠকতে না চাইলে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেবেন যা আপনার ক্যাশ মেমোতে উল্লেখ রয়েছে কিনা। এরপর পরবর্তীতে কোনো জটিলতায় পড়লে বা ঝামেলা হলে এই ক্যাশ মেমো বাউজার আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, অন্য প্রবাসী ভাই বোনের কাছে শেয়ার করে দিন যাতে করে সকলে জানতে পারে।